আজকে মণ্ডপের উদ্বোধন না হলেও আগামীকাল হবে আমি সেই সেইজনের নামটা দিয়েছিলাম উৎসব উচ্চারিত কারণ অনেকে বলবে এটা নিয়ে ন্যারেটিভ শুরু করে দেবে পিতৃপক্ষে মমতা ব্যানার্জি উদ্বোধন করে দিয়ে এলেন অত বোকা মমতা ব্যানার্জি নয় এটুকু অন্তত বোঝে ধর্ম কর্ম সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে কারণ আমার বাবাকে সবাই পণ্ডিত মশাই বলতেন রোজ চণ্ডীভাট করতেন এসব ছোটোবেলা থেকে দেখে আমি অভ্যস্ত আর গানের প্রতি আমার নেশা আছে তার কারণ আমাদের বাড়িতে একটা হিজ মাস্টার ভয়েস ছিল বড় রেকর্ড প্লেয়ার এমন কোনো গান নেই রেকর্ড নেই যা বাবা কিনতেন না আর সেগুলো বাবাও শুনতো সাথে সাথে আমিও শুনতাম তাই আমার কিছু হলো হাজারের ওপর গান মুখস্ত নচি বলছি আমি তার সাক্ষী একদম অতুল সঙ্গীত থেকে শুরু করে অতুল প্রসাদ থেকে শুরু করে রজনীকান্ত থেকে শুরু করে লোকগীতি থেকে শুরু করে কীর্তন থেকে শুরু করে রামপ্রসব থেকে শুরু করে আধুনিক থেকে শুরু করে শিল্প চলচ্চিত্র থেকে শুরু করে রবীন্দ্রসংগীত এ তো আছেই এ তো আমাদের হৃদয়ে হৃদয়ে আছে দোলাও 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 আমার হৃদয় ও সব ভুলে যায় সৌগত্যা মনে পড়িয়ে দিচ্ছে তুমি ছোটবেলায় গান শিখেছিলে হ্যাঁ আমি শিখেছিলাম দু বছর বেশি না তারপরে বাবা আমার হারমোনিয়ামটাই বিক্রি করে দিলে কিন্তু ওই দু বছরে যা শিখেছিলাম তাতে আমি সারা গা অনেক ভালো শিল্পীদের থেকে বাজাবো তার কারণ হচ্ছে ইন্দ্রনীলকে আমি জিজ্ঞেস করেছি আই ইন্দ্রনীল বাজাও বলে আমি তো বাজাই না আমি গাই এখন তো কত শিল্পী আছেন তাদের কত রকম বাদ্যযন্ত্র বেরিয়েছে কত সিস্টেম বেরিয়েছে গলা খারাপ হলে গলাটাও ঠিক করে দেয় কিন্তু আমাদের রিদিমটা শিখতে হয়েছিল সেই জন্য গানের প্রতি একটা ঝোঁক বরাবরই আছে নাইবা হলাম শিল্পী একটু একটু ছোঁয়া তো লাগতে পারে মানে একটু ছোঁয়া লাগে একদম নয় না আমার গানগুলো সবাই গায় আমার প্রায় একশোর উপর গান অলরেডি রিলিজ হয়ে গেছে গালকেও জাগো বাংলার প্রোগ্রামে জন শিল্পী গিয়েছেন তার মধ্যে নচিকেতাও গিয়েছেন নচি খুব ভালো গিয়েছেন অবশ্যই শুনবেন রাঘবও গিয়েছেন অদিতি মন্সীও গিয়েছেন শিরাধাও গিয়েছে ইন্দ্রনীলও গিয়েছে দেবজ্যোতিও গিয়েছেন দুজন নতুন শিল্পীও গিয়েছেন সুতরাং কালকেরটা কালকে তোলা থাক